তো দেখো এটা আমাদের কি বলছে এখানে, দেখো সেকেন্ডারি কুণ্ডলীর প্রবাহ নির্ণয় করে। এটা ট্রান্সফরমারের প্রাইমারি সেকেন্ডারি কুণ্ডলীর ভোল্টেজ দেওয়া আছে, সামথিং সামথিং দেওয়া আছে। সো এইগুলার ক্ষেত্রে আমি ভাইয়া সবসময় বলছি, প্রতিটা ভিডিওতেই বলি, একটা সূত্র মনে রাখবা, N P by N S is equal to B P by B S is equal to I S by I P. শেষ। একটা সূত্র মনে রাখলে সম্পূর্ণটা ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? এই যে পাক সংখ্যা ভোল্টেজ এগুলো সমানুপাতিক, শুধুমাত্র তড়িৎ প্রবাহ উল্টা। দেখো এনপি উপরে হইলে বিপি উপরে, ঠিক আছে, এনএস নিচে হইলে বিএস নিচে, বাট বাট তড়িৎ প্রবাহের ক্ষেত্রে এনপি উপরে হলে আইএস উপরে, আইপি নিচে, ঠিক আছে? বিপি উপরে হলে আইএস উপরে, আইপি নিচে। তার মানে বিএস উপরে হইলে B S by B P is equal হবে আইপি বাই is, মানে এগুলা উল্টা, তড়িৎ প্রবাহের ক্ষেত্রে উল্টা এবং পাক সংখ্যা ভোল্টেজ হচ্ছে সমান, এটা মনে রাখলেই হয়ে যাবে, ঠিক আছে? সো দেখো এটা কি বলছে, আমাদের সেকেন্ডারি কুণ্ডলীর প্রবাহ মানে কি আইএস নির্ণয় করবো, সেকেন্ডারি কুণ্ডলীর প্রবাহ আইএস, বুঝতেছো? প্রাইমারি সেকেন্ডারি, ওকে, মুখ্য গৌণ, সেকেন্ডারি মানে গৌণ কুণ্ডলী। সো ট্রান্সফরমারের প্রাইমারি ও সেকেন্ডারি কুণ্ডলীর ভোল্টেজ দেওয়া আছে দুইশো দশ ভোল্ট আর সাতশো ভোল্ট। দুইশো দশ ভোল্ট হচ্ছে এটা প্রাইমারি কুণ্ডলীর ভোল্টেজ বিপি, সাতশো ভোল্ট হচ্ছে সেকেন্ডারি ভোল্টেজ বিএস। তাহলে বিপি বিএস দেওয়া আছে, আমরা আইএস বের করবো। আমরা জানি is by IP সমান বিপি বাই বিএস। কেন? কজ is উপরে হইলে বিপি উপরে হবে, এগুলা ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে is is equal to হবে, দেখো বিপি বাই বিএস আছে, আইপি গুণ হয়ে আসলো, বুঝতেছো? ওকে, তাহলে বিপি কত? এই যে দুইশো দশ, বিএস কত? বিএস হচ্ছে সাতশো, আইপি কত? এই যে প্রাইমারি কুণ্ডলী পাক সংখ্যা তিরিশ এবং তড়িৎ প্রবাহ হচ্ছে জিরো পয়েন্ট এইট থ্রি, তার মানে I IP মুখ্য কুণ্ডলীর প্রবাহ zero point eight three ampere, বুঝতেছো ভাইয়ারা? ওকে, তাহলে জিরো পয়েন্ট এইট থ্রি এটা হিসাব করলে কত আসে দেখো, দুইশো দশ দুইশো দশ ডিভাইডেড বাই সাতশো into zero point eight three, এটা আসতেছে আমাদের zero point two four nine এত এম্পিয়ার, ঠিক আছে? আইএস আমরা পেয়ে গেলাম, বুঝছো? ওকে, সো এটা আমরা আশা করি বুঝছি। এবারে দেখো গ নাম্বারটা, ট্রান্সফরমারটির কোন ধরনের, সো কোন ধরনের বলতে ট্রান্সফরমার দুই ধরনের আছে, একটা হচ্ছে আরোহী, ঠিক আছে, আরোহী ট্রান্সফরমার, আর একটা হচ্ছে কি ভাইয়া আরোহী, আর একটা হচ্ছে মনে একটা হচ্ছে মানে আরোহী দিতে লেগে, একটা হচ্ছে step up step up transformer, আর একটা হচ্ছে স্টেপ ডাউন ট্রান্সফরমার, বুঝছো? সো কোনটা কি স্টেপ আপ ট্রান্সফরমার যেটা, এটা হচ্ছে মুখ্য কুণ্ডলী থেকে গৌণ কুণ্ডলীর ভোল্টেজ বেশি হয়ে যায়, ঠিক আছে, বা মুখ্য কুণ্ডলীর পাক সংখ্যা থেকে থেকে গৌণ কুণ্ডলীর পাক সংখ্যা বেশি হয়। স্টেপ ডাউন কোনটা? মুখ্য কুণ্ডলীর ভোল্টেজ গৌণ কুণ্ডলীর থেকে বেশি, মুখ্য কুণ্ডলীর পাক সংখ্যা গৌণ কুণ্ডলী থেকে বেশি, এটা হচ্ছে স্টেপ ডাউন, বুঝাইতে পারছি? ওকে, সো মেইনলি আমরা হচ্ছে এই যে বিপিবিএস অথবা এনএসএনপি এগুলা বের করবো আর কি, এগুলা বের করলে আমরা বুঝে ফেলবো। এখানে যেহেতু হচ্ছে বিপিবিএস দেওয়া আছে ডিরেক্ট, সেগুলো দিয়ে না করে আমরা হচ্ছে এনপিএনএস দিয়ে করি। মানে মেইনলি হচ্ছে যেইটার গৌণকুণ্ডলীর প্রবাহ, সরি গৌণকুণ্ডলীর পাক সংখ্যা যদি মুখ্য কুণ্ডলী থেকে বেশি হয়, গৌণকুণ্ডলীর পাক বেশি হলে এটা স্টেপ আপ, মানে গৌণকুণ্ডলীর পাক বেশি হলে ভোল্টেজ বেশি হবে। কারণ আমরা যে দেখছি যে N P by N S is equal to B P by B S এরকম হয়, মানে হচ্ছে পাক সংখ্যা ভোল্টেজের সমানুপাতিক, পাক সংখ্যা ভোল্টেজের সমানুপাতিক। তাহলে গৌণকুণ্ডলীর পাক সংখ্যা যদি বেশি হয় অবশ্যই হচ্ছে আমাদের গৌণকুণ্ডলীর ভোল্টেজও বেশি হবে। তার মানে ভোল্টেজ বেশি হওয়া মানে কি স্টেপ আপ, আপ হয়েছে, ভোল্টেজ বেশি হয়েছে স্টেপ আপ, ভোল্টেজ কমলে স্টেপ ডাউন, ঠিক আছে? ওইগুলো তো এমনি শেষ হয় না, এগুলো তো ও এখানেই করি, এখানেই করি, এটা কি কাজ করতেছে না রে? দিয়া তুমি বাজিগার ও মে বাজিগার। সো আমরা কি করব, গৌণকুণ্ডলীর হচ্ছে পাক সংখ্যা বের করবো। সো আমরা লিখবো হচ্ছে N S by N P is equal to আমরা জানি বিএস বাই বিপি হবে, যেহেতু হচ্ছে আমরা গৌণকুণ্ডলীর বের মানে পাক সংখ্যা, পাক সংখ্যার ক্ষেত্রে এগুলো সমানুপাতিক, এনএস উপরে লিখছি বিএস উপরে লেখা লাগবে, আর এনএসটা বের করা জরুরি, ঠিক আছে? সো এনএস হবে বিএস বাই বিপি এবং এনপিটা হচ্ছে এখানে গুণ হয়ে আসবে, বুঝতেছো? বিএস কত? সাতশো, বিপি হচ্ছে দুইশো দশ এবং এনপি কত? মুখ্য কুণ্ডলীর পাক সংখ্যা, যে প্রাইমারি কুণ্ডলীর পাক সংখ্যা তিরিশ, তিরিশ। সো এটা তুমি হিসাব করো, এটা হিসাব করলে কত আসে দেখো। এই চ্যাপ্টার অনেক ইজি এবং এই চ্যাপ্টার থেকে প্রায় প্রতিটা চ্যাপ্টারে কোয়েশ্চেন আইতেছে, প্রতিটা বোর্ডে কোয়েশ্চেন আসছে, বুঝতেছো কত ইম্পর্টেন্ট ছিল এই সহজ একটা চ্যাপ্টার। সো এটা একশো আসছে দেখো। তাহলে যেহেতু এখানে দেখো, এখানে দেখো, এখানে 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 আমাদের ওই যে গৌণকুণ্ডলীর পাক সংখ্যা N S is greater than N P, দেখো মুখ্য কুণ্ডলীর পাক সংখ্যা ছিল হচ্ছে তিরিশ, গৌণকুণ্ডলীর একশো বের হয়েছে, তার মানে গৌণকুণ্ডলীর পাক সংখ্যা বেশি, তাহলে অতএব গৌণকুণ্ডলীর ভোল্টেজও গৌণকুণ্ডলীর মুখ্যকুণ্ডলীর পাক সংখ্যা থেকে বেশি হবে, হবে, ঠিক আছে? এবং এমনিতেই এখানে এটা দেওয়াই আছে, বুঝছো? তো পাক সংখ্যা দিয়ে মেইন, তাহলে যেহেতু গৌণকুণ্ডলীর পাক সংখ্যা বেশি হয়েছে তার মানে এটা স্টেপ আপ, মানে ভোল্টেজ বাড়বে, এটা হচ্ছে স্টেপ আপ ট্রান্সফরমার, ঠিক আছে? স্টেপ আপ আরোহী ট্রান্সফরমার। এই যে এইটাই শেষ, শেষ না, বুঝছো সবাই? আসসালামু আলাইকুম সবাইকে। সো এসএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র তিন মাসে তিন মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত করতে চাও, মানে বেসিক, সিকিউ, এমসিকিউ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো তিন মাসে এ টু জেড শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এইটাতে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত হবে, ঠিক আছে, একশোতে একশো নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।